জয় জগন্নাথ। বন্ধুরা, সামনেই চলে এসেছে রথযাত্রা উৎসব। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। হিন্দু ধর্মে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ। জগন্নাথ দেবকে বিষ্ণুর অবতার বলে ও শ্রীকৃষ্ণের আরেক রূপও বলা হয়। স্কন্দ পুরাণে ও নারদ পুরাণ ও পদ্মপুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার উল্লেখ পাওয়া যায়। আজকের ভিডিওতে তাই আমার মূল বিষয় হলো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জগন্নাথ দেবের রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই পুণ্যদিনে ছোট্ট ছোট্ট কাজ করে জীবনে যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করা যায় কিভাবে, সেই নিয়েই আজকের রথযাত্রার আজকের ভিডিও। তাই বন্ধুরা, Rupa creations সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও মূল পর্বে প্রবেশ করব। তার আগে বলবো, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জগন্নাথ দেবের কৃপা পেতে জয় জগন্নাথ, এবং একটি লাইক এবং এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটি দেখে সমস্ত কিছু রথযাত্রা সম্পর্কে জানতে পারবে। আশা করছি সকলে সমৃদ্ধ লাভ করবে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রথযাত্রা ও উল্টো রথযাত্রার সময়সূচি। দু হাজার চব্বিশ সালে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। শুক্লা দ্বিতীয়া তিথি শুরু হবে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার রাত আটটা আট মিনিটে। তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ সাতই জুলাই দু হাজার চব্বিশ বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার রাত্রি আটটা তেত্রিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ একত্রিশে আষাঢ় মঙ্গলবার। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হলো জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, রথ টানলে পুণ্য অর্জন হয়। এই রথযাত্রার এই পুণ্যতিথিতে কিছু কিছু কাজ করলে জীবনে মেলে অপার সুখ ও সমৃদ্ধি। উড়িষ্যার পুরী শহরে বিরাট ধুমধামের সঙ্গে রথযাত্রা পালন করা হয়। রথযাত্রা ঘিরে আচার অনুষ্ঠান ও হুইহুল্লোড় চলে টানা দশ দিন ধরে। সেই দিন দাদা বলরাম বোন সুভদ্রাকে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যাবেন। জগন্নাথ দেব প্রতি বছর জগন্নাথ দেবের এই রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরী শহরে জড়ো হন। কলকাতা ও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এই উৎসব ধুমধামে পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের দড়িতে টান দিলে জ্ঞানত বা অজ্ঞানত করা সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। এছাড়াও রথের দড়িতে টান দিলে জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর থেকে মুক্তি পাওয়া যায়। একশো যজ্ঞ করার সমান পুণ্য ফল পাওয়া যায় রথের দড়ি টান দিলে। রথে চড়ে জগন্নাথ দেব মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান, সেখানে সাত দিন থাকেন। সাত দিন পরে গুন্ডিচা মন্দির থেকে পুনরায় ফিরে আসেন পুরীর মন্দিরে। জগন্নাথ দেব, প্রভু বলরাম দেব এবং মাতা সুভদ্রা দেবী গমন ও প্রত্যাগমনকে সোজা ও উল্টো রথ বলা হয়। রথযাত্রা সম্পর্কে শাস্ত্রে এ রয়েছে এর বিশাল মাহাত্ম্য। রথযাত্রার এই পুণ্যতিথিতে যে কোনো কাজ ফলপ্রসূ হয়। রথযাত্রার এই পুণ্যতিথিতে গঙ্গা স্নান করাকে অত্যন্ত শুভ বলা হয়। তাই রথযাত্রার দিন পারলে গঙ্গা স্নান করুন। ভগবান জগন্নাথ, মাতা সুভদ্রা ও বলরাম দেবের মূর্তি পুজো করুন বাড়িতেই। শ্বেত চন্দন দিন, সাদা ও হলুদ ফুল দিয়ে সাজিয়ে তুলুন জগন্নাথ দেবকে। জগন্নাথ দেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। জগন্নাথ দেবকে ক্ষীর তৈরি করে ভোগ অর্পণ করুন এই রথযাত্রার পুণ্য দিনে। এই দিন বাড়িতে যে কোনো জায়গায় গাছ লাগানোর চেষ্টা করুন। এই পবিত্র দিনে গরিব দুঃখীদের অন্ন বস্ত্র দান করুন, তাদের সেবা করুন। এই দিন পশু পাখিদেরও ভোজন করান। এই রথযাত্রার পুণ্য দিন রথের দড়ি স্পর্শ করুন, এতে মানসিক শান্তি আসে এবং জীবনের শ্রীবৃদ্ধি হয়। এই রথযাত্রার পুণ্য দিনে রথ টানার সময় অবশ্যই জয় জগন্নাথ ধ্বনি করতে করতে দড়ি টানুন। এই রথযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষ্ঠান আচার ও নিয়ম মেনে পালন করুন, এতে জীবনে পুণ্য অর্জন হয়। জগন্নাথ দেবকে খুশি করার জন্য বাচ্চাদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করুন, কারণ আমরা জানি বা শিশুর মধ্যেই কিন্তু ভগবান বিরাজ করে। এমনটি করলে প্রভু জগন্নাথ দেব কিন্তু অবশ্যই খুশি হবে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় জগন্নাথ। আর বলবো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে এসে এ লিখুন জয় জগন্নাথ। তাহলে আশা করছি জগন্নাথ দেবের কৃপা অবশ্যই পাবেন। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তাই Rupa creationsকে আরও এগোনোর জন্য চ্যানেলটি অবশ্যই শেয়ার করুন, আর নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।